মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো পটলের ভর্তা। ভর্তা তো বহু রকমভাবে বহুভাবে বহু রকম জিনিস দিয়ে খেয়েছো। একবার আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে পটলের ভর্তা বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই ভর্তা দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যাবে। ভর্তা তোমরা জানি না কীভাবে কীরকমভাবে খেয়েছো, কিন্তু আমি যেভাবে বানিয়েছি একবার অতি অবশ্যই খেয়ে দেখবে বা বানিয়ে দেখবে কেমন হয়েছে। চলো বেশি কথা না বলে কি কি উপকরণ লাগছে ভর্তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। দেখো আমি পটলগুলোকে পিস সমেতই চৌকো চৌকো করে কেটে নিয়েছি, তোমরা যেরকম পারবে কেটে নেবে। আর আমি ওদিকে জল গরম হতে দিয়ে দিয়েছি। এদিকে নিয়েছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচো কুচো করে নিয়েছি, দেখো একদম মিহি মিহি করে। লঙ্কা কুচিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি বেশ খানিকটা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। আর এখানে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। দেখো বন্ধুরা, আমি জল একটা বাটিতে বসিয়ে দিয়েছি, ভালো মতন গরম হয়ে গেছে। এবারে আমি জলের মধ্যে পটলগুলোকে আমি সেদ্ধ হতে দিয়ে দেবো। এবারে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। দেখো বন্ধুরা, পটলগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মিক্সির মধ্যে পিষে নিয়ে চলে আসবো। একটা মিক্সির বাটি নিলাম। এবার আমি মিক্সিতে দিয়ে পিষিয়ে আমি নিয়ে চলে আসবো, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, পটলটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা দুটো নিয়ে নিয়েছি আর কালো জিরে ফোড়ন। কড়াইয়ের মধ্যে আমি তেল গরম হতে দিয়ে দিই। দেখো বন্ধুরা, তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু আমি ভেজে নেবো যতক্ষণ না একটু গন্ধ ভালো বেরোয়। দেখো বন্ধুরা, ফোড়নটা খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকেও আমি হালকাভাবে ভেজে নেব। একটু ব্রাউন কালার আসা অবধি অপেক্ষা করতে হবে, তাই আমি কিছুক্ষণ পেঁয়াজটাকেও ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি দিয়ে দিলাম রসুন। রসুনটাকেও আমি হালকাভাবে ভেজে নেব। একইভাবে রসুনটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখো বন্ধুরা, রসুনটাও ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা পটল। এবার পটলটাকে আমি বেশ কয়েকবার খুব ভালো করে আমি নেড়ে চেড়ে একদম শুকনো করে নেব, যাতে যে জলটা আছে পুরোপুরিভাবে শুকিয়ে যায়। আর দিয়ে দেব নুন, হলুদ, সামান্য পরিমাণে চিনি আর একটু লঙ্কার গুঁড়ো।
দেখো বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলাগুলো। মশলা বলতে তো বলেই দিলাম তোমাদের। আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যেরকমভাবে খাবে সেইভাবে দেবে, আমার এইটাই প্রয়োজন, তাই আমি এতটুকুই দিলাম। এবারে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় আর একদম শুকনো শুকনো হয়ে যায়। জলটা টেনে কড়াইয়ের গায়ে একদম শুকিয়ে ওঠে। দেখতেই পারবে কিভাবে আমি ভেজে একদম শুকনো শুকনো করে নামাবো। এইভাবে অতি অবশ্যই বাড়িতে খেয়ে দেখবে, দারুণ লাগে। ভাতের সাথে আর কিচ্ছু চাই না। এবারে আমি ভালো করে এটাকে কষিয়ে ভালো করে শুকনো শুকনো করে তুলে নেব। দেখো বন্ধুরা, অনেকটা শুকনো শুকনো ভাব চলে এসছে। আরও মিনিট দুয়েক কষিয়ে নিলে একদম পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। যতক্ষণ না হয় ততক্ষণ আমাকে কষিয়ে যেতে হবে। একদম শুকনো শুকনো করে দিলে এর কাঁচা গন্ধটাও থাকবে না, আর যত ভাজা হবে তত টেস্টটাও বেশি হয়। তাই এখন আমি আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, সমস্ত সব কিছু ভালো মতন মিশেও গেছে আর ভাজাও হয়ে গেছে। দেখো একদম শুকনো শুকনো ঝরঝরে টাইপের হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসব। দেখো বন্ধুরা, পটলের ভর্তাটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো যদি লেগে থাকে তাই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে, আর বাড়িতে বানিয়ে অতি অবশ্যই খাবে। কেমন লেগেছে বারে বারে বলছি, জানাতে কিন্তু তোমরা ভুলবে না। আজকের মতন এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব।